বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদানী নেসাব ও দরসে নেজামির সমন্বয়ে যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুস সুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়া, চম্পকনগর বাজার ব্রিজ সংলগ্ন টুকচানপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। মারকাজুস সুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়ায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। মাদানী নেসাব ও দরসে নেজামির সমন্বিত সিলেবাস প্রথম ও দ্বিতীয় বর্ষ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুস সুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়ায়, চম্পকনগর বাজার ব্রিজ সংলগ্ন টুকচানপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। মারকাজুস সুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়া। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, প্রশিক্ষণ প্রাপ্ত অভিজ্ঞ ও দক্ষ হাফেজ দ্বারা পাঠদান, আরবি, উর্দু ও ইংরেজি কথোপকথন চর্চা, আরবি ও বাংলা হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, 7 বছরে দাওরায়ে হাদিস, প্রথম বছরে আরবিতে কথা বলার যোগ্যতা। মারকাজুস সুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়া। প্রথম বছরে বিশুদ্ধ মাতৃভাষায় কথা বলা ও লেখার যোগ্যতা, দর্সের পড়া দর্সে মুখস্থ করানোর প্রচেষ্টা, আরবির সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি বিষয়ে পাঠদান, বিশুদ্ধ মাতৃভাষা চর্চা, বাংলাদেশ বেফাক বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ, সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধান। মারকাজুস সুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়া। প্রতিভা বিকাশের লক্ষ্যে মাসিক বক্তৃতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, অল্প মেধার ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্বারোপ, মনোরম, নিরিবিলি ও কোলাহলমুক্ত পরিবেশ, দরিদ্র মেধাবী ও হাফেজ ছাত্রদের জন্য বিশেষ ছাড়। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুস সুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়ায়, চম্পকনগর বাজার ব্রিজ সংলগ্ন টুকচানপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
আলিফ বাতা
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন কাজী ওমর ফারুক, জিম্মাদার, মারকাজুসুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়া, মোবাইল 01618453635 এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মারকাজুসুন্নাহ আর রাজ্জাকিয়া আল ফারুকিয়া মাদ্রাসা থেকেই।